আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে মোরগটা দেখতেছেন মাশাআল্লাহ, প্রায় 6 মাসের কাছাকাছি বয়স, এখন 6 মাস না, আলহামদুলিল্লাহ। মুরগিটা সেম একই এজের, তো পিওর জোড়া এটা। তো কারো যদি পছন্দ অবশ্যই আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে দেখতে পারেন মাশাআল্লাহ। মোরগটা হচ্ছে ডাবল বডি মাশাআল্লাহ, দেখেন মোরগটার সাইজ মাশাআল্লাহ অসাধারণ সাইজ। আর এটা হচ্ছে মুরগিটা, এই দেখেন বহুত অ্যাগ্রেসিভ। আর মানে যে নিবেন সে অবশ্যই জিতবেন, টাকা পয়সা দরকার এই কারণে সেল করতেছি, না হলে সেল করতাম না। তো মাশাআল্লাহ আপনারা দেখতে পারেন চাইলে পছন্দ হলে। এই জোড়ার দাম চাচ্ছি মাত্র 6000 টাকা। আর কেউ যদি নিতে চান সেক্ষেত্রে 5500 টাকা একদম রাখা যাবে, এরকম হলে রাখা সম্ভব না। আর ডেলিভারি দেওয়া সম্ভব, সেই ক্ষেত্রে আপনি হচ্ছে ডেলিভারি চার্জ 50% দেওয়া লাগবে, আর 50% আমি দিয়ে দিব মাশাআল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্তে দেওয়া সম্ভব। ডেলিভারি চার্জ 50% আপনার দেওয়া লাগবে, আর 50% মাশাআল্লাহ আমি দিয়ে দিব। দাম চাচ্ছি মাত্র 5500 টাকা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে মোরগটা দেখতেছেন মাশাআল্লাহ, প্রায় 6 মাসের কাছাকাছি বয়স, এখন 6 মাস না, আলহামদুলিল্লাহ। মুরগিটা সেম একই এজের, তো পিওর জোড়া এটা। তো কারো যদি পছন্দ অবশ্যই আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে দেখতে পারেন মাশাআল্লাহ। মোরগটা হচ্ছে ডাবল বডি মাশাআল্লাহ, দেখেন মোরগটার সাইজ মাশাআল্লাহ অসাধারণ সাইজ। আর এটা হচ্ছে মুরগিটা, এই দেখেন বহুত অ্যাগ্রেসিভ। আর মানে যে নিবেন সে অবশ্যই জিতবেন, টাকা পয়সা দরকার এই কারণে সেল করতেছি, না হলে সেল করতাম না। তো মাশাআল্লাহ আপনারা দেখতে পারেন চাইলে পছন্দ হলে। এই জোড়ার দাম চাচ্ছি মাত্র 6000 টাকা। আর কেউ যদি নিতে চান সেক্ষেত্রে 5500 টাকা একদম রাখা যাবে, এরকম হলে রাখা সম্ভব না। আর ডেলিভারি দেওয়া সম্ভব, সেই ক্ষেত্রে আপনি হচ্ছে ডেলিভারি চার্জ 50% দেওয়া লাগবে, আর 50% আমি দিয়ে দিব মাশাআল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্তে দেওয়া সম্ভব। ডেলিভারি চার্জ 50% আপনার দেওয়া লাগবে, আর 50% মাশাআল্লাহ আমি দিয়ে দিব। দাম চাচ্ছি মাত্র 5500 টাকা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে মোরগটা দেখতেছেন মাশাআল্লাহ, প্রায় 6 মাসের কাছাকাছি বয়স, এখন 6 মাস না, আলহামদুলিল্লাহ। মুরগিটা সেম একই এজের, তো পিওর জোড়া এটা। তো কারো যদি পছন্দ অবশ্যই আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে দেখতে পারেন মাশাআল্লাহ। মোরগটা হচ্ছে ডাবল বডি মাশাআল্লাহ, দেখেন মোরগটার সাইজ মাশাআল্লাহ অসাধারণ সাইজ। আর এটা হচ্ছে মুরগিটা, এই দেখেন বহুত অ্যাগ্রেসিভ। আর মানে যে নিবেন সে অবশ্যই জিতবেন, টাকা পয়সা দরকার এই কারণে সেল করতেছি, না হলে সেল করতাম না।
তো মাশাআল্লাহ আপনারা দেখতে পারেন চাইলে, পছন্দ হলে। এই জোড়ার দাম চাচ্ছি মাত্র ৬,০০০ টাকা। আর কেউ যদি নিতে চান সেক্ষেত্রে ৫,৫০০ টাকা একদম রাখা যাবে, এরকম হইলে রাখা সম্ভব না। আর ডেলিভারি দেওয়া সম্ভব, সেই ক্ষেত্রে আপনি হচ্ছে ডেলিভারি চার্জ 50% দেওয়া লাগবে, আর 50% আমি দিয়ে দিব। মাশাআল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে দেওয়া সম্ভব। ডেলিভারি চার্জ 50% আপনার দেওয়া লাগবে, আর 50% মাশাআল্লাহ আমি দিয়ে দিব। দাম চাচ্ছি মাত্র ৫,৫০০ টাকা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।